হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে রবিবার, তা আজকে কোনো কাজ নেই আমাদের, আমাদের কোম্পানি সব ছুটি। তা আজকে রুমে কাঁচা লঙ্কাও নেই, তা করা কাঁচা লঙ্কা তুলতে যাবো সব বন্ধুরা মিলে। চলুন বন্ধুরা দেখা যাক। আর এখন মালয়েশিয়াতে বাজে সকাল আটটা। কি পাম গাছের কাঁটা? পাম গাছের কাঁটা জুতোর মধ্যে ফুটে রয়েছে। তা বন্ধুরা আমরা এখন লঙ্কা তুলতে যাবো, যা ওখানে একটু ঝোরপালা আছে, তাই সেই জুতো পরে যাচ্ছি, সেই জুতোর মধ্যে আবার কাঁটা ফুটে রয়েছে। তা বন্ধুরা আজকে সব লঙ্কা তুলতে যাচ্ছি। আজকে আমাদের কোনো কাজ নেই, রবিবার ছুটি, সব রুমে কাঁচা লঙ্কা নেই, সব লঙ্কা তুলতে যাচ্ছি। তাই যে দুই বন্ধু নেপালের আর এক ভাই রয়েছে ইন্ডিয়ার, আমিও ইন্ডিয়ার, সব আরেক দাদা আছে ইন্ডিয়ার। আমরা চার পাঁচজন আছি আমাদের এই কোম্পানির মধ্যে। নেপালের দুজন আর ইন্ডিয়ার তিনজন আমাদের এই কোম্পানির মধ্যে আছি, আর সব দুজন ছুটিতে গেছে। তা আমরা পাঁচজন আছি ইন্ডিয়ান কলকাতার। যে আমাদের কোম্পানির মধ্যে এই দোকানটা, তা দোকান আছে রবিবার বন্ধ, কেন কোম্পানির আজকে কাজ নেই। আর এই একটা দোকান, আমাদের কোম্পানি যেদিনকে কাজ হয় সেদিনকে দোকান খোলে, সেদিনকে লোকজন সব কেনাকাটা করে, ওই জন্যে আজকে কাজ নেই বলে আজকে দোকান বন্ধ। তা আজকে এই দোকানের পেছনে সব পাম বাগান আছে, খুব লঙ্কা হয়েছে গাছে, ওই লঙ্কা আজকে তুলবো, তোমাদের দেখাবো। মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কাঁচা লঙ্কার অভাব নেই। তোমরা দেখতে পাচ্ছ সব ওই যে লঙ্কা তুলছে। বন্ধুরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমরা হয়তো মনে করবে যে ভিডিও তৈরি করার জন্য মিথ্যে কথা বলি। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পাম গাছ, আর এই দেখো পাম বাগানের মধ্যে সব এই কলা গাছ। এই গাছতে যদি আমরা কলা কেটেও খাই কেউ কিছু বলার নেই। তা তোমাদের কলাও দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কাঁচকলা গাছে রয়েছে, এই কলা যদি আমরা কেটেও খাই কেউ কিছু বলবে না, কিন্তু কলাটা এখনো কচি আছে, এখন কাটবো না, আরও কিছুদিন যাক তারপরে কাটবো। তা সব এগুলো কলা কাঁচা লঙ্কা সব পাম বাগানের মধ্যে পাওয়া যায় মালয়েশিয়ায়। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও একটা কলার কাঁদি, তো এই কলার কাঁদিটাও এখনও কচি আছে, এগুলো পুরুষ্ট হলে সময় হলে আমরা কেটে নিয়ে যাব। দেখতে পাচ্ছ সব এই যে পাম গাছ, আর এই পাম বাগানের মধ্যে কলা গাছ, এই যে সব বন্ধুরা কাঁচা লঙ্কা তুলছে, দেখতে পাচ্ছ চারজন, আর আমি এইদিকে ভিডিও করছি, সব এই কাঁচা লঙ্কা তুলছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দেখাবো এই গাছটার থেকে কত কাঁচা লঙ্কা পাই আজকে আমরা। ও দেখো ভাই, কি করছিস? লঙ্কা? ওরে বাবা, কত লঙ্কা এই এক গাছে!
আশি
এ দিবাকর দা, কি ব্যাপার, এই একটা গাছে এত লঙ্কা? ক কিলো হবে এই গাছে লঙ্কা ধরে রয়েছে একটা গাছে?
এক কিলোর বেশি হবে।
এক কিলোর বেশি হবে? হ্যাঁ রাকেশ, কি ব্যাপার?
এই যে লঙ্কা তোলা হচ্ছে আজকে, গাছটা শুধু চেহারা দেখতে হবে, চারি সাইডে দেখো আচ্ছা, এই যে এটা সবে লঙ্কা হচ্ছে, কিন্তু নিচের দিকে হয়েছে লঙ্কা, ওপরের দিকে সবে নতুন নতুন হচ্ছে, কিন্তু এই গাছটা খুব বড় গাছ, এই গাছটা প্রচুর লঙ্কা হয়েছে। এই যে সাইডগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। ও
বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছে কত লঙ্কা ধরে আছে। একটা গাছে এক থেকে দেড় কিলো কাঁচা লঙ্কা আছে। কজন মিলে তুলছে দেখুন বন্ধুরা, একজন, দুজন, তিনজন, চারজন। তা আজকে কাজ বাজে যাওয়া লাগবে না নাকি?
না, আজকে বৃষ্টি হয়ে যায়, আজকে সকালের দিকে বৃষ্টি হয়ে যায়, ওই জন্য কেউ কাজে যায়নি,
আরে আজকে তো এমনি বোধহয় কোম্পানির ছুটি, রবিবার না?
কোম্পানির ছুটি। হ্যাঁ আজকে কাজ ছিল অবশ্য, কিন্তু এটা আমাদের
ভিডিও করছে বুদাই মুদাই।
এর জন্যে আমাদের ইচ্ছা, আমরা যেতেও পারি না যেতেও পারি, কোম্পানি কিছু বলবে না।
ও রবিবারে, ও কোম্পানি রবিবারে ছুটিই থাকে নিজের মন মতন।
হ্যাঁ নিজের মন মতন আমরা কাজে যেতেও পারি না যেতেও পারি,
ও কেউ কিছু বলবেন যে কোম্পানির যে ম্যানেজার তোয়ান কেরানি কিছু বলবে না?
কেউ কেউ কিছু বলবে না, কিচ্ছু বলবে না।
ও
এর জন্য আজকে কাজ বন্ধ বলে এই যে সবাই কি করবো, ঘরে বসে বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, এই বাগানে আসলাম, এসে লঙ্কাগুলো তুলে নিয়ে যাই, হবে
আর আজকে নাই রবিবার, আজকে কাজে না গেলে নিজের মন মতো কিছু বলে। আর যদি সোমবার মঙ্গলবার
না, এগুলো আমাদের যাওয়া লাগবে, হ্যাঁ অবশ্যই যাওয়া লাগবে।
যা লাগবে? হ্যাঁ। ও আর যদি শরীর খারাপ হয়?
শরীর খারাপ হলে আমাদের কোম্পানির ডাক্তার আছে, ওখানে গিয়ে দেখাতে হবে।
হ্যাঁ।
ওখানে গিয়ে একটা কাগজ দেবে, এখানে মালয়েশিয়ায় বলে এমসি, ওইটা দেখালে আমার যে প্রত্যেক দিনের যে হাজিরাটা, যে পয়সাটা দেয়, ওইটা দেখালে সেই পয়সাটা আমার দিয়ে দেবে।
ও
আর যদি আমি কোম্পানিতে যদি আমার ইচ্ছা মতন যদি ছুটি করে যদি আমি ঘরে শুয়ে থাকি, ওখানে গিয়ে যদি আমি দেখা না করি কোনো কিছু, মানে এমসি এই যে যেটা বললাম ডাক্তার টাক্তার যদি কিছু না দেখায়, তাহলে অ্যাবসেন্ট যদি আমি নিজে ইচ্ছাই করি তাহলে দুশো টাকা কাটবে।
দুশো টাকা।
দুশো টাকা।
ও, তার মানে কোম্পানিরও রুলস আছে। হ্যাঁ, তা বন্ধুরা শুনতেই পেলে ভাইটা কি বললো।
হ্যাঁ, রুলস আছে,
তা আজকে রবিবার, আজকে নিজের মন মতন কাজে যেতেও পারে না যেতেও পারে, কেউ কিছু বলার নেই। কিন্তু অন্যদিন শরীর খারাপ হলে ডাক্তারের সঙ্গে দেখা করা লাগবে, এমসি দিলে পয়সা আছে, আর না দিলে
কোনো পয়সা নেই।
পয়সা নেই। তা বন্ধুরা দেখা যাক যে কত লঙ্কা তোলে, তোমাদের দেখাবো। তো মালয়েশিয়ার পাম বাগানে বন্ধুরা সবই পাওয়া যায়, শুধু হাতে সময় নিয়ে একটু খুঁজতে বেরোতে হবে। কাঁচা লঙ্কা, কুমড়ো, পেঁপে, কাঁচকলা, কলমি শাক, আর কি আছে?
কলমি শাক,
আর মাছের মাছের কথা কি বলো তাঙ্কা ভাই?
ডাঁটা শাক
হ্যাঁ, মাছ,
মাছের কথা কিছু বলবি না তাঙ্কা ভাই?
মাছ তো এখানে অ্যাভেলেবেল
মাছের তো অভাব নেই। হ্যাঁ,
না, মালয়েশিয়া যেখানেই জল সেখানেই মাছ।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ। তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়ায় যদি আসো, একটা সঙ্গে করে জাল নিয়ে আসবে মাছ খেতে হলে, মাছ কিনা লাগবে না,
হ্যাঁ, মাছ কেনা লাগবে,
শুধু একটা সঙ্গে করে খেবলা জাল নিয়ে আসবে ব্যাগের মধ্যে করে।
কেনা লাগবে না তোর কি বলে কালাপিয়া।
তো বন্ধুরা জাল একটা সঙ্গে করে নিয়ে আসবে যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজ এসো। মাছ, তেলাপিয়া মাছ, শোল মাছ, মাগুর মাছ, কুচে মাছ, তেলাপিয়া মাছ, কোনো মাছের অভাব নেই,
সব মাছ পাওয়া যাবে।
সব মাছ পাওয়া যায়। আর মাছ বাগানতে ধরতে হবে, আর লঙ্কা না থাকলে এই যে বাগানে খুঁজতে বেরোতে হবে।
হ্যাঁ,
এই যে আজকে আমরা লঙ্কা তুলছি,
একবার তুললো এক মাস চললো।
এক মাস চলবে। হ্যাঁ, তা তোমাদের দেখাবো যে বন্ধুটা বললো যে একবার তুলবো এক মাস চলবে, এটা মিথ্যে কথা না, তোমাদের তুলে দেখাবো যে কতটা লঙ্কা তোলা। আর এই লঙ্কা
তাড়াতাড়ি তুলতে হবে।
আর এই লঙ্কা বন্ধুরা দেখতে খুব ছোট ছোট মনে হচ্ছে, মনে হচ্ছে কচি। এই লঙ্কা বিষ বন্ধুরা, বিষ বিষ। পাঁচ ছটা লঙ্কা তরকারির মধ্যে দিলে সে তরকারি কি বলবো, ঝালে ঝাল, পুরো বিষ। দেখতেই পাচ্ছ সব মনে হচ্ছে সব ছোট ছোট, কিন্তু বন্ধুরা এই লঙ্কায় যে কি ঝাল কি বলবো, মুখে বলে বোঝানো যাবে না। রাম হুজুর লঙ্কা তুলছো নাকি?
হ্যাঁ।
কোথাতে কোথাতে তুলবো ভেবে পাচ্ছি না। লঙ্কা লঙ্কা চারিদিকে কোন দিকে তুলবো স্টার্ট করবো ভেবেই পাচ্ছি না।
লঙ্কা তো পেকেও গেছে তো গাছে,
হ্যাঁ গাছে পেকে গেছে লঙ্কা, ছোটো ছোটোই হয়, এই যে পেকে গেছে এইগুলো, এগুলো তো আরও ঝাল প্রচণ্ড পরিমাণে।
ঝাল। হ্যাঁ
সব লঙ্কা, সব লঙ্কা পুষ্ট লঙ্কা একেবারে প্রচণ্ড পরিমাণে ঝাল। বলো,
হুম,
এই লঙ্কায় কিন্তু কোনো কিছু ওষুধপালা কিছু দেওয়া নেই, খাদ মাদ ওষুধ টষুধ সার মাটি কিছু দেওয়া নেই, ন্যাচারাল পুরো, শুধু গোবর সার দেওয়া আছে গাছের গোড়ায়, পুরো ন্যাচারাল একদম।
ও
খুব দারুণ টেস্ট, যেমন ঝাল তেমন টেস্ট।
তরকারির মধ্যে দিলে টেস্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ দারুণ টেস্ট, এটা একটা সেন্টই অন্যরকম। ও
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সব লঙ্কা পেকে গেছে।
ভাড়া কত আছে গাছ দেখে।
আর বন্ধুরা মালয়েশিয়ায় যদি তোমাদের আসার মনোযোগ থাকে তোমরা এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখন মালয়েশিয়াতে লোক নিচ্ছে, কেলকে কোম্পানিতে, আইওআই কোম্পানিতে, ফেলডা কোম্পানিতে সব লোক নিচ্ছে, আসতে পারো। আর মালয়েশিয়ার এখন বেসিক স্যালারিও বেশি, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস থেকে বেসিক স্যালারি বেড়ে গেছে। মালয়েশিয়ান রিঙ্গিত সতেরোশো রিঙ্গিত হয়েছে এখন। তোমরা আসলে আসতে পারো। এখন দুবাই, সৌদি, কাতার থেকে এখন মালয়েশিয়ায় পাম বাগানে কাজে আসলে এখন খুবই লাভজনক।
মশা,
বন্ধুরা লঙ্কা তুলতে এসেও একটু মশার কামড়ও খেতে হচ্ছে আমাদের,
হ্যাঁ হ্যাঁ জঙ্গলে তো অবশ্যই মশা থাকবে।
কেন পাম বাগানের মধ্যে সব গাছপালা ঘাস মাস আছে, মশা তো থাকবেই, মশাও কামড়াচ্ছে। তাহলে তো পয়সা তো বেঁচে গেল, তো লঙ্কা কেনা লাগলো না।
না না, আমরা এখানে যত লোকজন থাকি বেশিরভাগ লোকজন আমরা লঙ্কা তো বাজার থেকে আমরা কিনে নিয়ে আসিনি, আমরা এখান থেকে বাগান থেকে জঙ্গল থেকে এই যা লঙ্কা পাই এটাই হয়ে যায় আমাদের।
হ্যাঁ,
এই যে এক কিলো তুলে নিয়ে গেলে আমাদের প্রায় পনেরো কুড়ি দিন তো ভালোভাবে হবে।
পনেরো কুড়ি দিন। হ্যাঁ, এক কিলো লঙ্কার দাম কত এখন যদি আমরা সুপার মার্কেটে কিনতে যাই টিএফে?
এই জঙ্গলের লঙ্কা, জঙ্গলে জঙ্গলের লঙ্কাটা, এই যে লঙ্কাটা আমরা তুলছি, এই লঙ্কাটা হচ্ছে তোমার পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো মালয়েশিয়ার রিঙ্গিতে।
হুম আর এই সুপার মার্কেটে যেটা বিক্রি হয় টিএফের মধ্যে ওটার দাম কম, হ্যাঁ দশ টাকা বারো
দশ টাকা বাড়ায়।
ওটার দাম কত? দশ টাকা বারো টাকা, হ্যাঁ kilo মালয়েশিয়ান রিঙ্গিত।
টাকা kilo Malaysian ringgit. তা মালয়েশিয়ান রিঙ্গিত দশ বারো টাকা কিলো হলেই তো ইন্ডিয়ান টাকা তো প্রায়।
প্রায় দুশো দুশো চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এখন চল্লিশ পঞ্চাশ হচ্ছে, দুশো চল্লিশ পঞ্চাশ টাকা।
তাই বন্ধুরা শুনতেই পারলে। তো দাদা কি লঙ্কা তুলছো নাকি?
ও বলো। হ্যাঁ তুলি দুটো।
ঝাল আছে লঙ্কায়?
খুব ঝাল, খুব ঝাল।
হ্যাঁ
লঙ্কায় সার মাটি দেওয়া হয় না তো, ওর জন্য ঝাল বেশি লঙ্কা।
তাই? হ্যাঁ তো বন্ধুরা শুনতেই পাচ্ছ
হুম। যাকে বলে জঙ্গলে লঙ্কা, জঙ্গলে লঙ্কা এমনি ঝাল বেশি।
ঝাল বেশি। হ্যাঁ তা বন্ধুরা শুনতেই পারলে।
হুম। এটা তো চাষ করা লঙ্কা না, এটা জঙ্গল লঙ্কা।
আমি হয়তো মনে করবা যে ভিডিও করছি বলে মিথ্যে
জঙ্গলি,
জঙ্গলি।
কথা বলছি, তা আমাদের এই আমার এই বন্ধুর মুখের থেকেই শুনে নাও আমার এই বন্ধুরা কি বলছে, আমার এই দাদাটা, এই সব বন্ধুরা রয়েছে এখানে।
পুরো একদম জঙ্গলি লঙ্কা, জঙ্গলি।
তরকারির মধ্যে টেস্টও হয়। হ্যাঁ
হুম, টেস্ট হবে।
হ্যাঁ টেস্টও আছে।
তা কি আজকে আমাদের এই লঙ্কা দিয়ে কি খাসির মাংস রান্না হবে নাকি?
হ্যাঁ, আজকে খাসির মাংস রান্না হবে এই লঙ্কা দিয়ে।
এই লঙ্কা দিয়েই? ও থালি তো আজকে তো খবর আছে। একদিন খাসি কাটা হয়েছে, সব বাদশার দিয়ে দশ কিলো মাংস হয়েছে, পাঁচ কিলো রান্না করে খেয়ে নিয়েছে, আজকে পাঁচ কিলো রান্না হবে এই কাঁচা লঙ্কা দিয়েই।
গাছ তুললো তোলা তলা তলা সেটা
ও আজকে ছুটির দিন একটু তো মজা করতে হয়, আমাদের সারা সপ্তাহটায় কাজ করতে হয়।
ওটা ওটা কত
এই যে রবিবারের ছুটির দিনটা আসে, আমরা এই পুরো এক সপ্তাহের এনজয়টা আমরা একদিনেই করি।
তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.
তলা হবে।
মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে, মালয়েশিয়ার পাম বাগানে কী কাজ বাজ হয়, মালয়েশিয়ার পাম বাগানতে আমরা কি কি জিনিস খাওয়ার জিনিস পাই, সব তোমাদের আস্তে আস্তে দেখাবো।
টানাটানি আর।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কাঁচা লঙ্কা তুলে এখন রুমে যাচ্ছি। তো তোমাদের দেখাবো কত লঙ্কা পেয়েছি আজকে পাম বাগান থেকে। এর এই যে আমাদের সব রুম দেখতে পাচ্ছ।
রুমে চলে আসলাম কাঁচা লঙ্কা তুলে। তা তোমাদের দেখাবো কতটা কাঁচা লঙ্কা আজকে পাম বাগান থেকে আমরা তুলেছি সব বন্ধুরা মিলে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হলো মালয়েশিয়ার পাম বাগান থেকে আমরা কাঁচা লঙ্কা তুলেছি আজকে, পুরো ফ্রেশ কাঁচা লঙ্কা মালয়েশিয়ার পাম বাগানের থেকে আমরা তুলেছি। দেখতেই পাচ্ছ কত কাঁচা লঙ্কা মালয়েশিয়ার পাম বাগানে। ও দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কাঁচা লঙ্কা আজকে আমরা পাম বাগানতে তুলেছি। ভাই ক কিলো আছে লঙ্কা ভাই? দু কেজি আছে। হ্যাঁ ও
দু কিলো সে জোড়া হবে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান থেকে কত কাঁচা লঙ্কা তুলেছি, দু কিলো কাঁচা লঙ্কা তুললাম।
ওজন তো পাক্কা তো।